এই দেখো, ও এখন গোটা বিছনাটাকে নিয়ে শুয়ে আছে। এখানে আমরা কেউ শুতে পারিনি, ওর দিদি কোনো রকমে একটুখানি জায়গা করে শুয়ে পড়েছে। এবার দিদি শুয়েছে বলে ও চেঁচিয়ে যাচ্ছে, মানে ও আজকে সারা রাত্রির এইরকমই জ্বালাবে, এরকম উদম জ্বালায়। ওর এক একদিন মাথায় না পোকা নড়ে, পোকা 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 নড়ে, পোকা, আমার পোকা। আয় দেখো, দেখেছে ঝগড়া করেই যাচ্ছে। কেন ঝগড়া করছিস কেন? আয় একটু আদর করি, আয় আয় আয়। এই বালিশ ফালিশ নিয়ে কি হচ্ছে পচা? আমি জানতে পারি কি হচ্ছে? হ্যাঁ, হুম, আচ্ছা চেঁচাচ্ছিস কেন? ওই তো বাবা, শোন না, আচ্ছা তোকে এখন ঘুমোতে হবে না, কি করবি খেলি?